ভারত কেন পাকিস্তানের সাথে রাউন্ড টেবল বৈঠকে না গিয়ে যুদ্ধে জড়ালো, এর পুরো ক্রেডিটটা যায় হচ্ছে ইসরায়েলের। কারণ কিছুদিন আগেই হচ্ছে এক সাক্ষাৎকারে ইসরায়েলের নেতানিয়াহুকে জিজ্ঞেস করা হয়েছে যে হচ্ছে ইসরায়েল স্টেটের জন্য হুমকি কারা, তখন হচ্ছে নেতানিয়াহু বলছে ইরান। দেন জার্নালিস্ট বলতেছে we know, মানে আমরা জানি হচ্ছে ইরান হুমকি, দেন অন্য আর কারা আছে, তখন বলছে হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তান কেন? পাকিস্তানে হচ্ছে পারমাণবিক বোমা আছে, আর হচ্ছে পাকিস্তান হচ্ছে ইসলামিক রেজিম, মানে ইসলামিক স্টেট। তো ইসলামিক স্টেটগুলোই হচ্ছে ইসরায়েলের জন্য হচ্ছে হুমকি স্বরূপ। তো বলছে বুঝতে পারলাম, বাট পাকিস্তানের অবস্থান তো ইরানের মতো ওইরকম স্ট্রং না ইসরায়েলের বিপক্ষে। তখন নেতানিয়াহু বলছে হচ্ছে আফগানিস্তান একটা সময় হচ্ছে পাকিস্তানকে টেক ওভার করবে, আর তখন হচ্ছে আফগানিস্তানের হাতে হচ্ছে এই পারমাণবিক বোমা হয়ে যাবে, আর হচ্ছে টেক ওভার হোক আর হচ্ছে নিজেরাই নিজ থেকে একটা পর্যায়ে হচ্ছে মার্জ হয়ে যাবে আফগানিস্তান আর পাকিস্তান, এই পুরো এলাকাটা হচ্ছে ইসলামিক স্টেট হবে, আর যেটা হচ্ছে ইসরায়েলের জন্য ইরানের পরবর্তী দ্বিতীয় হুমকির স্টেট। তো তখন বলছে হচ্ছে আমরা ডিল করব, আমরা যে কোনোভাবে হচ্ছে পাকিস্তানকে প্রতিহত করব, ইরানের পরেই ইরানকে অলরেডি আমরা করতেছি, দেন হচ্ছে পাকিস্তানকে করব। তো এখন দেখো ইন্ডিয়াতে যখন হচ্ছে কংগ্রেস বা হচ্ছে পূর্বে বিজেপির আগে যারা হচ্ছে ক্ষমতায় ছিল তাদের সাথে হচ্ছে ইসরায়েলের ওইরকম কোনো ক্লোজ কোনো সম্পর্ক ছিল না। যখন থেকে বিজেপি আসছে তখনই হচ্ছে ক্লোজ সম্পর্ক করতে পারছে, কারণ ওরাও করতেছে হিন্দুত্ববাদের রাজনীতি, আর ইসরায়েল তো জানোই হচ্ছে ইহুদিবাদ। তো দুইজনের সেম সেম ক্যাটাগরি। যেমন হচ্ছে ইসরায়েল যখন হচ্ছে প্রয়োজন হইতেছে ভারত থেকে সেনা নিয়ে হচ্ছে ইসরায়েল যুদ্ধ করতেছে হচ্ছে ফিলিস্তিনিদের বিপক্ষে, ভারতের তারা যাইতেছে ইসরায়েলকে হেল্প করতেছে, ওরা মুসলিম হত্যাকে এনজয় করতেছে, ওরা নিজ থেকেই অফার করতেছে যে আমরা সেনা দিব। হ্যাঁ কেন? আর সেনারাও হচ্ছে অতি উল্লাসে যাইতেছে কেন? যে আমরা মুসলিম হত্যা করতে পারবো, সেটা আমাদের জন্য এনজয়েবল একটা মুভমেন্ট। তো এইরকম কার্টিসি ওদের মধ্যে আছে এই ইসরায়েল আর হচ্ছে ভারত। তো এখন ইসরায়েলের পন্থাটা হচ্ছে ইসরায়েল দেখতে চাচ্ছে পাকিস্তানের ক্ষমতা কিরকম, সেটা দেখার জন্যই হচ্ছে কোনো না কোনো একটা দাঙ্গা তো লাগানো প্রয়োজন। আর হচ্ছে বেলুচিস্তান হচ্ছে অলরেডি হচ্ছে বিপ্লবে পরিণত হইতেছে, বেলুচিস্তান পাকিস্তানের থেকে সরে যাইতেছে। আর বেলুচিস্তান কিসের উপর ভিত্তি করে সরে যাইতেছে? কারণ হচ্ছে ওরা আফগানিস্তানের সাথে হাত ধরেই হচ্ছে আলাদা কান্ট্রি চাইতেছে। কারণ আফগানরা যেই ফর্মে হচ্ছে ধর্ম পালন করে, ঠিক বেলুচিস্তান হচ্ছে একই ফর্মে চাচ্ছে, ওরা স্টেট পরিচালনাও এইভাবে চাচ্ছে, পুরোপুরি হচ্ছে ইসলামিক স্টেট অনুযায়ী চলতে চাইতেছে। তো এই জন্য বেলুচিস্তান হচ্ছে পাকিস্তান থেকে আলাদা হইতে চাইতেছে। এইটা হচ্ছে মেইন কথা, মেইন মুদ্রা। কিন্তু ওরা অনেক বাহানা দেখাইতেছে, আর এটা দেখাবে মেইন মুদ্রা কিন্তু এগুলা সবকিছু হচ্ছে ধর্মের ভিত্তিতেই, দুনিয়াতে যা ঘটে সব ধর্মের ভিত্তিতেই ঘটে। অন্য যতগুলো রিজন আছে সব হচ্ছে এগুলা বাহানা, জাস্ট অজুহাত এগুলা। তো বেলুচিস্তান কিন্তু আলাদা হইতে চাইতেছে পাকিস্তানের সাথে, ওরা কিন্তু বিপ্লব করতেছে, কারণ আফগানিস্তানের সাথে ওরা একটা পর্যায়ে গিয়ে মার্জ হয়ে যাবে, আর একটা পর্যায়ে গিয়ে হচ্ছে পুরো পাকিস্তানে মার্জ হবে, এটা সবাই অনুমান করতে পারতেছে। পাকিস্তানও সেটা মেনে নিবে, ইসলামিক স্টেট অনুযায়ী আফগানদের সাথে মার্জ হয়েই কিন্তু সারা বিশ্বের সাথে লড়বে, মানে মুসলিমদের বিরুদ্ধে যারা আছে তাদের সাথে লড়বে।
ভারত উপমহাদেশের সবচেয়ে স্ট্রংগেস্ট স্টেট হবে এই পাকিস্তান, আফগানিস্তান আর পাকিস্তান। পরবর্তীতে কি নাম দেয় এটা ওরাই জানে, বাট হচ্ছে দুইটা কান্ট্রি মার্জ হবে। এখন ইসরায়েল সেটা দেখতে চাচ্ছে যে আসলে কিরকম পাওয়ার আছে পাকিস্তানের, আর হচ্ছে আমরা ভারতকে কাজে লাগাই, এটা ভারতকে হচ্ছে জোকার বানাবো কিভাবে, হচ্ছে ওরা হিন্দুত্ববাদের ইয়ে করে আর হচ্ছে ওইভাবেই করতেছে, ওদেরকে কাজে লাগানো যায়, ওরা হচ্ছে মুসলিম বিদ্বেষী, তো ওদেরকে যে কোনো কারণে ফুসলাই দিলে ওরা হচ্ছে আমরা সব ধরনের সাপোর্ট দিব। তো ইসরায়েল কিন্তু সব ধরনের সাপোর্ট দিতেছে এখন পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য, ফুল 100% সমর্থন করতেছে হচ্ছে ইন্ডিয়াকে ইসরায়েল। কিন্তু ইসরায়েলের বন্ধুত্ব দেখা হচ্ছে ইউএসএ, ইউএসএ কিন্তু হচ্ছে 50-50, না এদিক না ওই দিক, মানে কোনো দিকেই হচ্ছে ফুল সমর্থন দিচ্ছে না ইউএসএ। পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে, কিন্তু ইসরায়েল হচ্ছে ফুল 100% সমর্থন, সেটা হচ্ছে ইন্ডিয়াতে সেনা দিয়ে, অস্ত্র দিয়ে, সব ধরনের টেকনোলজি দিয়ে হচ্ছে ইন্ডিয়াকে সমর্থন করে। তারপরেও এই জোকারগুলো হচ্ছে কিছুই করতে পারবো না, সেটা দেখা যাবে, তোমরা দেখবা। <laughs> কিন্তু কথা হচ্ছে দিন শেষে হচ্ছে ভারতের মানুষজন হচ্ছে জোকার হইব, তারা হচ্ছে নিজেদেরকে হারাইবো। আর এই জায়গায় হচ্ছে এই ভারতের অঞ্চলগুলোতে হচ্ছে ইসরায়েলের সেনা একটা পর্যায়ে নিয়ে আসবে, আর হচ্ছে ওরা এই জায়গায় একটা ঘাঁটি করবে, সেনা ঘাঁটি করবে। সেটা কেন করবে? ওই যে আফগানিস্তান আর পাকিস্তানের মানে মুসলিম মুসলিম স্টেটদেরকে দুর্বল করার জন্য, তাদেরকে দমন করানোর জন্য হচ্ছে এই একটা নীতি করার জন্য এখানে যুদ্ধ দাঙ্গা করবে। কিন্তু এটা যে পারমাণবিক হামলা হবে ভারত পাকিস্তানের যুদ্ধে, সেটা কখনো হবে না। এটা হচ্ছে কোল্ড ওয়ার চলতে থাকবে এভাবে, এই বর্ডার এটা সেটাতে আরো সেনাদের ঘাঁটি এগুলাতেই হচ্ছে হামলা চলবে। তবে একটু এলোমেলো হয়ে হচ্ছে সিভিলিয়ান অনেক মারা যাবে। যেমন হচ্ছে পাকিস্তানে অলরেডি হামলা করছে এই ভারতের তারা, সেটা হচ্ছে সিভিলিয়ান নিয়ে মরছে, 26 জন মরছে সিভিলিয়ান, এগুলা কোনো টেরোরিস্ট না। ওরা বলতেছে ওরা টেরোরিস্টকে টার্গেট করে মারছে। ওই জোকারগুলা নিজের দেশের মধ্যে হামলা করে যায় ওইটা ধরতে পারে না, আর ওই অন্য দেশে টেরোরিস্ট আছে ওইটা ওরা টার্গেট করতে পারতেছে। ওদের intelligent power, joker joker joker. আমি তো ভারতের ইন্টেলিজেন্ট পাওয়ারকে আমি জোকার পাওয়ার বলি। তো এই জোকারগুলো হচ্ছে দিন শেষে নিজেদেরকেই হারাবে। একটা পর্যায়ে গিয়ে ভারতের কি বেহাল দশা হয় সেটা যদি দেখবা যে ইসরায়েলের ফাঁদে পইরা হচ্ছে ওরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চাইতেছে। পাকিস্তান কিন্তু অনেকবার বলছে যে আমরা টেবিল বৈঠকে এটা সমাধান করতে পারি। আর পাকিস্তান কি এখনো পর্যন্ত ওইরকম ফাইনাল স্টেটমেন্ট দিতে পারে নাই যে এই হামলার জন্য পাকিস্তানে জড়িত, এরকম কোনো স্টেটমেন্ট ইন্ডিয়া এখনো দিতে পারে নাই পাকিস্তানকে, অফিসিয়াল স্টেটমেন্ট। তো তারপরও কিভাবে হচ্ছে পাকিস্তানের উপর হামলা চালায় ইন্ডিয়ার তারা, এই জোকাররা কেন চালাইতেছে? ওই ওদের বাপ ইসরায়েল, ইসরায়েলের কথাই চালাইতেছে। তো এইভাবে ওরা আগাইতেছে। এতদিন সময় নিছে শুধু এই জন্য পারফেক্টলি কি করা যায়। ইসরায়েলের ফাঁদে পাও দিয়ে হচ্ছে ভারত এই পাকিস্তানের সাথে পাঙ্গাটা নিতেছে। আর এটা ভারতের জন্য অনেক ক্ষতি হবে, সিভিলিয়ানদের তো ক্ষতি হবে, দুই রাষ্ট্রেরই ক্ষতি হবে, ভারত পাকিস্তান দুইটারই অনেক ক্ষতি হবে। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হবে হচ্ছে ভারতের পাজিতরা, ওরা সবচেয়ে বেশি ক্ষতি হবে, এটা তোমরা লিখে রাখো, আমি বলে দিলাম। দেখবা সবচেয়ে বেশি ক্ষতি হবে হচ্ছে ভারতের তারাই, পাকিস্তানে ওইরকম ক্ষতি হবে না। আর পাকিস্তান জাস্ট হচ্ছে এতদিন সতর্ক ছিল, এখনো পর্যন্ত ফুল অ্যান্ড ফাইনাল এগ্রিমেন্ট আসে নাই যে হচ্ছে ভারতের উপর হামলা চালাবে কিনা। পাহালগামের ঘটনার পর থেকেই পাকিস্তান কিন্তু বলতেছে হচ্ছে টেবিল বৈঠকে বসার জন্য। ওরা কখনো বলে না যে ভারতের উপর হামলা চালাবে। ভারত এই ধরনের উল্টাপাল্টা মন্তব্য দিচ্ছে, স্টেটমেন্ট দিচ্ছে, তারপরেও কিন্তু পাকিস্তান বলে না হামলা চালাবে। পাকিস্তান বলছে ভারত যদি হামলা করে আমরাও হামলা করতে প্রস্তুত। তো ওইরকম অলরেডি তাহলে হচ্ছে ভারত হামলা করেই দিল। এখন হচ্ছে ফাইনালি পাকিস্তানের হাতেও একটা সুযোগ এসে পড়লো, পাকিস্তানও পাওয়ার দেখাই দিব যে আসলে ভারত কি করতে পারে। পাকিস্তান কিন্তু এখন হামলা করে নাই, জাস্ট হচ্ছে প্রোটেক্ট করছে। এখন হচ্ছে পাঁচটা যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করছে। আর এগুলো হচ্ছে রাফেল নামের, রাফেল হচ্ছে রেডারে দেখা যায়। তো এখন ইন্ডিয়ার মাথায় হাত যে আমরা যে যুদ্ধ বিমান নিয়ে আসছি এগুলো তো রাডারে ধরা পড়া যায়, তো আমরা কিভাবে এটা দিয়ে যুদ্ধ করবো? জাস্ট এখন একটু উল্লাস করতেছে গুদি মিডিয়া, এটা করবেই স্বাভাবিক। বাট যারা এই যুদ্ধের সাথে জড়িত ওরাই বুঝতে পারতেছে যে আমরা তো নেক্সট প্রজেক্টের জন্য হচ্ছে দুর্বল হয়ে গেলাম, কারণ আমরা যেগুলা দিয়ে আত্মবিশ্বাস দেখাইছি ওইগুলাই দুর্বল, ওইগুলো তো বিধ্বস্ত করার জন্য খুবই ইজি। আর চাইনিজদের পাঙ্গা পাঙ্গা মাল আছে হচ্ছে পাকিস্তানের হাতে। ভারতীয়দের নিজস্ব চিন্তা ভাবনার উপর ভিত্তি করে কিন্তু এই হামলা চালানো হয় নাই, এটা হচ্ছে ইসরায়েলের ফাঁদে পড়েই করতে হয়েছে ওরা। আর সে এই জন্যই হচ্ছে এই আগায়া গিয়া হচ্ছে হামলাটা চালাইছে। এই যে ইউক্রেন আর হচ্ছে রাশিয়ার যুদ্ধটা, দিন শেষে কি হলো, ইউক্রেনে সবকিছু আদায় করে নিল ইউএসএ, এখন হচ্ছে কিক মেরা ফালাই দিল। তো এরকম ভারতের অবস্থাটা ঠিক সেম হবে, যখন ইসরায়েলের যত কিছু পাওয়ার দরকার ছিল সেগুলো পেয়ে যাবে, ওরা যখন ভারতে আইসা হচ্ছে একটা সেনাঘাঁটি করতে পারবে, ওরা ওদের মতো করে যা প্রয়োজন ছিল আফগানিস্তান আর পাকিস্তানকে দমন করার জন্য যতটুকু সম্ভাবনা ওদের তৈরি করা প্রয়োজন ছিল অতটুকু তৈরি করার পর কিন্তু ওরা নিজেরাই কিন্তু হচ্ছে এই যুদ্ধ অফ করে দিব। কারণ ইউএসএ তো অলরেডি হচ্ছে 50-50 সমর্থন আছে দুই দিকে, পাকিস্তানেও আছে ভারতেও আছে। তো ইসরায়েলও তাদের স্বার্থটা হাসিল করার পর কিন্তু ভারতকে দমন করাই দিব। আর ভারতকে যখন ওই অতদিন পর্যন্ত দমন করানোর আগে হচ্ছে ভারতের বিশাল ক্ষতি হয়ে যাব। আর কয়েক মাস পরে কি হয় ভারতের অবস্থা খুবই বাজে হবে, আমি বলে দিলাম। ইসরায়েলের ফাঁদে পাও দেওয়াটা ভারতের উচিত হয় নাই, আগ বাড়াইয়া হামলা করাটা উচিত হয় নাই।